হ্যালো, আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণী 4.2 এর ভাগ করো। তাহলে আমি 23 থেকে 26 পর্যন্ত সমাধান করামু। কিভাবে করতে হয় দেখো, প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করো। আমি 23 নম্বর আগে সমাধান করামু। 23 নম্বর আছে কি x to the power 4 plus s square plus 1, এটি হচ্ছে প্রথম রাশি। দ্বিতীয় রাশি হচ্ছে আমার s square minus x plus 1, এটি হচ্ছে আমার দ্বিতীয় রাশি। তাহলে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করতে হইবে। তাহলে প্রথম রাশি হইবে আমার ভাজ্য আর দ্বিতীয় রাশি হইবে আমার ভাজক। তাহলে ভাজকটা আগে তুলতে হইবে। ভাজকটা আছে কি আমার s square minus x plus 1, এইটি হচ্ছে আমার ভাজক। আর ভাজ্যটা হচ্ছে যে আমার x to the power 4 plus s square plus 1, এইটি হচ্ছে যে আমার ভাজ্য। তাহলে ভাজকের প্রথম পদ এবং ভাজ্যের প্রথম পদ দ্বারা ভাগ করতে হইবে। তা ভাজকের প্রথম পদ আছে কি এস স্কয়ার, আর ভাজ্যের প্রথম পদ আছে যে আমার x to the power 4। তাহলে আমি যদি রাফ করে দেখাই x to the power 4 আর হচ্ছে আমার ভাজক আছে যে আমার এস স্কয়ার। তা এই দুটো যদি আমি কাটাকাটি করি তাহলে আমার এস স্কয়ার আমার থাইকে যায়, কারণ এখানে দুইটা এক্স সাইডে কোণে দুইটা কাটলে আর দুইটা থাকে, তাহলে আমার ভাগফল হয়েছে কত এস স্কয়ার। কারণ এই ভাগফল দ্বারা ভাজকের যে কটা পদ আছে সম্পূর্ণ পদগুলোর দিকে করতে হইবে, গুণ করতে হইবে কিন্তু। তাহলে আমি যদি গুণ করি দেখো এই এস স্কয়ার আর এই এস স্কয়ার, তাহলে আমি পাই x to the power 4। তাহলে আমার আর এই এক্স স্কয়ার দিয়ে এই এক্স এর গুণ করলে মাইনাস, তাহলে মাইনাস আমার এস কিউব পাই, মাইনাস এস কিউব। এবং এই এস স্কয়ার দিয়ে আর যদি এই ওয়ানের গুণ করি তাহলে পাই আমার আলহামদুলিল্লাহ, তাহলে পাই আমি এস স্কয়ার প্লাস এই এস স্কয়ার। তাহলে আমি এখন যদি আমি বিয়োগ করি তাহলে এখানে প্লাস এখানে প্লাস হয়ে যাবে মাইনাস, আর এই এস কিউব কিন্তু উপরে নাই, তাহলে আমার উপরে কিন্তু প্লাস আছে, তাহলে হয়ে যাবে এটা এখানে মাইনাস, তাহলে আমার হয়ে যাবে প্লাস এই এস স্কয়ার এই এস স্কয়ার, এখানে প্লাস এখানে প্লাস হয়ে যাবে মাইনাস। তাহলে আমার এইটা প্লাস এইটা প্লাস এইটা মাইনাস, তাহলে আমি এই দুইটা ভ্যানিশ করে দিতে পারি। তা থাই আমার প্লাস এস কিউব, তাই প্লাস লেখা না লাগে না, এস কিউব লেখলেই হয়। আর আমার এই এস স্কয়ার এই এস স্কয়ার এই দুইটাও আমার ভ্যানিশ হয়ে যায়, কারণ এইটা প্লাসের আর এইটা মাইনাসের, আর থাই শুধু আমার প্লাস এই ওয়ান। এখন আবার ভাজ্য হয়েছে এইটা আর ভাজক হয়েছে আমার এইটা, তাহলে এই ভাজকের প্রথম পদ ভাজ্যের প্রথম পদ দ্বারা ভাগ করতে হইবে। তাহলে আমার ভাজ্যের প্রথম পদ আছে কি এস কিউব, আর ভাজকের প্রথম পদ আছে কি এস স্কয়ার। তাহলে আমি যদি কাটাকাটি করি তাহলে আমার আর একটা এক্স থাকে, কারণ এখানে দুইটা এখানে তিনটা, এখানে একটা কালে দুইটা কালে আর একটা থাকে, তাহলে আমার এখানে প্লাস এখানে প্লাস, তাহলে প্লাস এই এক্স হইবে, ভাগফল হইবে কি এই এক্স। এই এক্স দ্বারা যদি আবার এই ভাজকের সবগুলো পদ দ্বারা আমি গুণ করি তাহলে আমি পাই কি দেখো এখানে এক্স আর এখানে এস স্কয়ার, তাহলে আমার হইবে এস কিউব, এই যে এস কিউব।
এখানে এক্স আর এখানেও এক্স, তাহলে এই যে মাইনাস, কারণ এই প্লাসে মাইনাসে মাইনাস হবে, এখানে এক্স এখানে এক্স, তাহলে আমার হইবে এই এস স্কয়ার, তারপর এখানে এক্স আর এখানে এসে যে আমার ওয়ান, তাহলে আমি প্লাস, তাহলে আমার এক্স হইবে এই। তাহলে আমি যদি বিয়োগ করি এখন, তাহলে আমার এখানে প্লাস এখানে প্লাস হয়ে যাবে মাইনাস, এই যে যদি উপরে যদি এস স্কয়ার নাই তাহলে আমার এখানে আছে প্লাস, তার উপরে আছে যে আমার প্লাস আর এখানে আছে মাইনাস, তাহলে প্লাস হয়ে যাবে প্লাস, আর উপরে আছে যে আমার মাইনাস আর এখানে আছে যে প্লাস, তাহলে আমার উপরে প্লাস এখানে প্লাস হয়ে যাবে এটা মাইনাস। এখন যদি আমি এই দুইটা আমি ব্যানিশ করে ফেলাতে পারি, কারণ এটা প্লাসের এটা মাইনাসের, তাহলে আমার এখানে থাকে এই এস স্কয়ার এসে যে প্লাসে, তারপর মাইনাস এই এক্স আর এই প্লাস ওয়ান। এখন আবার এই ভাজকের প্রথম পদ ভাজ্যের প্রথম পদ দ্বারা ভাগ করতে হইবে। এখানেও এস স্কয়ার এখানেও এস স্কয়ার দেওয়া, ভাজ্যের প্রথম পদ আছে কি এস স্কয়ার, ভাজকের প্রথম পদ আছে যে আমার এস স্কয়ার, তাহলে আমার এটা যদি কাটাকাটি করি তাহলে আমার ওয়ান হয় কিন্তু, তাহলে আমি পাই কি ওয়ান, তাহলে এখানে প্লাস এখানে প্লাস প্লাস এই ওয়ান। এখন এই ভাজক ভাগফল, এই ভাগফল দ্বারা যদি আমি আবার এই ভাজকের সবগুলো পদ দ্বারা গুণ করি তাহলে আমি পাই এখানে ওয়ান দ্বারা এস স্কয়ার গুণ করলে আমার এস স্কয়ার, তারপরে ওয়ান দ্বারা এই এক্স এর গুণ করলে মাইনাস এই এক্স, এই ওয়ান দ্বারা ওয়ান এর গুণ করলে আমার ওয়ান আক্ষে ওয়ান। এখন যদি আমি বিয়োগ করি প্লাসে প্লাসে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, তারপর প্লাসে প্লাসে মাইনাস, তাহলে আমার এইটা প্লাস এইটা মাইনাস ভ্যানিশ হয়ে যাবে, এইটা মাইনাস এইটা প্লাস ভ্যানিশ হয়ে যাবে, এইটা প্লাস এইটা মাইনাস ভ্যানিশ হয়ে যাবে, তাহলে আমার শূন্য। তাহলে এবার বাইরে কি, অতএব নির্ণয় ভাগফল এসেছে আমার এই এস স্কয়ার প্লাস এই এক্স প্লাস ওয়ান, এইটাই এসেছে আমার অ্যান্সার। 24 নম্বর অঙ্কটা কিভাবে সমাধান করতে হয় দেখো, এখানে আছে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করো। প্রথম রাশি আছে কি আমার, তারপর 4 e to the power 4 plus, তারপর b to the power 4 minus 5 a square b square, এটা হচ্ছে প্রথম রাশি। দ্বিতীয় রাশি হচ্ছে আমার 4 a square minus b square, এটা হচ্ছে আমার দ্বিতীয় রাশি। তাহলে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করতে হবে, তাহলে আগে দ্বিতীয় রাশিটাকে তুলতে হবে। দ্বিতীয় রাশি হচ্ছে কি আমার ভাজক, আর প্রথম রাশি হচ্ছে আমার ভাজ্য, তাহলে ভাজকটা আগে তুলতে হবে। ভাজকটা আছে যে আমার 4 a square minus b square, এটা হচ্ছে যে আমার ভাজক, আর ভাজ্যটা হচ্ছে যে আমার 4, তারপর a to the power 4, কিন্তু এখানে এ স্কয়ার বি স্কয়ার একটু সাজাই লিখতে হবে, minus 5 a square b square, তারপর আর লিখতে হবে প্লাস, তারপর বি টু the পাওয়ার 4, এইটা একটু আমার একটু সাজাই লিখতে হবে, কারণ a square minus b 5 a square b square এইটি হচ্ছে আমার লাস্টে, কিন্তু লিখতে হবে মাঝখানে, একটু সাজাই লিখতে হবে। এখন আমি যদি প্রথম ভাজকের প্রথম পদ ভাজ্যের প্রথম পদ দ্বারা ভাগ করি, তা ভাজ্যের প্রথম পদটা যদি আমি র্যাপ করে দেখাই 4 a to the power 4, আর ভাজক হয়েছে আমার 4 আমার এ স্কয়ার। আর যদি কাটাকাটি করি তাহলে আমার হয় শুধু এ স্কয়ার থাকে, কারণ এই 4 4 কাটাকাটি গেছে, এই এ স্কয়ার আর এখানে 4 এ গুণে এ স্কয়ার কাটলে আরো একটা, এই দুইটা আরো দুইটা এ স্কয়ার থাকে, তাহলে আমার এই ভাগফল কত? এই এ স্কয়ার। কারণ এই এ স্কয়ার দ্বারা যদি আমার ভাগফল দ্বারা যদি আমি ভাজকের সব সম্পূর্ণ পদকে আমি গুণ করি, তাহলে গুণ করলে আমি পাই কি দেখো, এখানে এই এ স্কয়ার দ্বারা 4 এ স্কয়ারে গুণ করলে আমার 4 a to the power 4, আবার এই এ স্কয়ার দ্বারা এই বি স্কয়ার গুণ করলে মাইনাস, তারপর এ স্কয়ার আর আমার বি স্কয়ার, এই তো শেষ। এখন যদি আমি বিয়োগ করি তাহলে আমার এখানে প্লাস এখানে প্লাস হয়ে যাবে মাইনাস, এখানে মাইনাস এখানে মাইনাস, তাহলে হয়ে যাবে আমার প্লাস। চিহ্ন পরিবর্তন হইবে, ভাগ করলে চিহ্ন পরিবর্তন করতে হয়। তাহলে আমার এইটা প্লাস আর এইটা মাইনাস, তাহলে আমার এইটা ভ্যানিশ হয়ে যায়। এখন এইটা পাঁচ এসেছে আমার মাইনাসের, আর এখানে ওয়ান আছে, এই ওয়ান আছে আমার প্লাসের, তাহলে আমার পাঁচে গুণে এক চলে গেলে থাকে আমার 4, তাহলে আমার 4 হবে মাইনাস, যেহেতু মাইনাসটা বড়, minus A square B square plus তারপর বি টু দেওয়ার 4, এইটা আমার নামাই ফেলাইছি। এখন আবার এই ভাজকের প্রথম পদ ভাজ্যের প্রথম পদ দ্বারা ভাগ করা লাগবে। তাই ভাজ্যের প্রথম পদটা যদি আমি তুলি minus 4 A square B square, আর ভাজকের প্রথম পদ হচ্ছে যে আমার 4 এ স্কয়ার, তাহলে আমার এই 4 আর এই 4 কাটাকাটি যাবে, এই এ স্কয়ার এই এ স্কয়ার কাটাকাটি যাবে, থাকবে আমার মাইনাস বি স্কয়ার, তাহলে এই মাইনাস এই বি স্কয়ার, তাহলে এই মাইনাস বি স্কয়ার দ্বারা এই ভাগফল দ্বারা যদি আমি আবার ভাজকের আমি গুণ করি, গুণ করলে আমি পাই এই বি স্কয়ার দ্বারা এটা গুণ করলে আমার মাইনাস 4 এই এ স্কয়ার বি স্কয়ার, এবং মাইনাস বি স্কয়ার দ্বারা যদি আমি মাইনাস বি স্কয়ার আমি গুণ করি তাহলে আমার মাইনাস মাইনাস প্লাস 4 B to the 4। এখন যদি আমি বিয়োগ করি এখানে মাইনাস এখানে মাইনাস, এই যে প্লাস এখানে প্লাস এখানে প্লাস, হয়ে যাবে আমার মাইনাস, তাহলে একটা মাইনাস একটা প্লাস, তাহলে আমি সম্পূর্ণ ভ্যানিশ করে ফেলাতে হবে, এইটাই আমার অ্যান্সার। তাহলে আমি লিখতে পারি অতএব নির্ণয়ে ভাগফল A square minus B square, এইটাই আমার answer, A square minus B square. 25 নম্বর অঙ্কটা কিভাবে সমাধান করতে হয় দেখো। 25 নম্বরে কি আছে এখানে 2 A square B square plus 5 A B D plus 3 D square, এটি হচ্ছে প্রথম রাশি, দ্বিতীয় রাশি হচ্ছে আমার এ বি প্লাস ডি, এটি হচ্ছে দ্বিতীয় রাশি। তাহলে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করো, তাহলে আমার দ্বিতীয় রাশিটা আগে তুলতে হবে, এটি হচ্ছে আমার ভাজক, আর প্রথম রাশি হচ্ছে আমার ভাজ্য। তাহলে আমার ভাজকটা আগে তুলতে হবে, ভাজকটা আছে যে আমার এ বি প্লাস ডি, আর ভাজ্যটা আছে আমার 2a square তারপর b square plus 5ab d plus 3d square, এইটি হচ্ছে আমার ভাজ্য। এখন এই ভাজকের প্রথম পদ ভাজ্যের প্রথম পদ দ্বারা ভাগ করবা। তাহলে আমার ভাজ্যের প্রথম পদ আছে কি আমার 2a square b square, আর ভাজকের প্রথম পদ আছে শুধু আমার a b। তাহলে আমি যদি এখানে এই এ আর এ এ কাটি তাহলে আর একটা এ থাকে, আবার এই বি এখানে আছে বি স্কয়ার, যদি বি কাটি তাহলে আমার আর একটা বি থাকে, তাহলে আমার 2ab হয়, তাহলে আমার এই 2ab এইটি হচ্ছে আমার ভাগফল। কারণ এই ভাগফল দ্বারা ভাজকের সম্পূর্ণ পদ দিয়ে আবার কি করতে হইবে, গুণ করতে হইবে, কিন্তু এইটা দ্বারা এইটার আমার গুণ করতে হইবে। তাহলে আমার 2ab দ্বারা যদি আমি এই এ বি গুণ করি তাহলে আমার হয় 2a square b square. আবার 2ab দ্বারা যদি আমি ডি রে গুণ করি তাহলে আমার প্লাস এ প্লাস, তাহলে আমার হয় 2ab d, কারণ এখানে ডি আছে কিন্তু এখানে আর এ বি আছে, তাহলে এ বি আর এখানে ডি আছে, এই ডি নামাই ফেলাইছি। এখন যদি আমি এটা বিয়োগ করি, চিহ্ন পরিবর্তন করি, তাহলে আমার এখানে প্লাসে প্লাসে হয়ে যাবে মাইনাস, আর এখানে প্লাসে প্লাসে এখানে হয়ে যাবে মাইনাস। তাহলে আমার এখন এই ডিটা আমার ভ্যানিশ হয়ে গেছে। এখন যেহেতু 5 প্লাসের আর 2 হচ্ছে মাইনাসের, তাহলে আমার হইবে 3, মানে 5 গুণে 2 গেলে থাকে আমার 3, 3ab d plus 3d square, এই যে উপরেটা আমি নামাই ফেলাইছি। এখন ভাজকের প্রথম পদ আবার ভাজ্যের প্রথম পদ দ্বারা ভাগ করা লাগবে। তাহলে আমি ভাজ্যের প্রথম পদ যদি লিখি 3ab d, আর ভাজকের প্রথম পদ হচ্ছে আমার এ বি, তাহলে এই A B R A B কাটলে থাকে আমার 3d, তাহলে প্লাস 3d, এইটি হচ্ছে আমার ভাগফল। মানে এই ভাগফল দ্বারা আবার এই ভাজকের সবগুলো পদগুলো আমার গুণ করতে হইবে। যদি গুণ করি 3d দ্বারা যদি আমি এ বি গুণ করি তাহলে আমি পাই 3ab d, আবার 3d দ্বারা যদি আমি এই ডি রে গুণ করি তাহলে আমি পাই প্লাস 3d square, কারণ এখানে একটা ডি এখানে একটা ডি। এখন যদি চিহ্ন পরিবর্তন করি মাইনাস প্লাসে প্লাসে মাইনাস, এখন একটা প্লাস একটা মাইনাস একটা প্লাস একটা মাইনাস, তাহলে আমার এটি ভ্যানিশ হয়ে গেছে, এইটি আমার শূন্য। তাহলে আমার ভাগফল এসেছে যে আমার এইটা। অতএব নির্ণয়ে ভাগফল এসেছে যে আমার 2ab plus 3d, এইটাই আমার কাঙ্ক্ষিত অ্যান্সার।
26 নম্বরটা কিভাবে সমাধান করতে দেখো। 26 নম্বরটা প্রথম রাশি এসে কি আমার x to the power 4 y to the power 4 minus 1, এটি হচ্ছে প্রথম রাশি। দ্বিতীয় রাশি এসেছে আমার x square y square plus 1, এটি হচ্ছে আমার দ্বিতীয় রাশি। তাহলে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করো, তাহলে দ্বিতীয় রাশি আমার ভাজক আর প্রথম রাশি হচ্ছে আমার ভাজ্য। তাহলে ভাজকটা আগে তুলতে হয়, ভাজকটা আছে কি আমার x square y square plus 1, এটি হচ্ছে আমার ভাজক। আর ভাজ্য হচ্ছে আমার x to the power 4, তারপর y to the power 4, তারপর মাইনাস এই যে 1। এখন আমি যদি ভাজকের প্রথম পদ ভাজ্যের প্রথম পদ দ্বারা যদি আমি ভাগ করি তাহলে আমি পাই কি, আগে ভাজ্যের প্রথম পদ তুলবা, যেমন আমার x to the power 4 y to the power 4, আর এসেছে আমার ভাজকের প্রথম পদ এসেছে আমার এস স্কয়ার ওয়াই স্কয়ার। এখন যদি আমি এই দুইটা কাটি, এখানে দুইটা আছে এখানে চারটে করে আছে, তাহলে আমি আরো দুইটা কাটলে আমার দুইটা করে থাকে, তাহলে আমার হইবে এই এস স্কয়ার ওয়াই স্কয়ার, এটি হচ্ছে আমার ভাগফল। তাহলে আমার এই এস স্কয়ার এবং ওয়াই স্কয়ার এইটি হচ্ছে যে আমার ভাগফল। এই ভাগফল দ্বারা ভাজকের দুটো পদের যদি আমি গুণ করি, দুটো পদের যদি আমি গুণ করি তাহলে আমি পাই কি এই এস স্কয়ার আর এই এখানেও আছে এস স্কয়ার ওয়াই স্কয়ার, তাহলে আমি পাই x to the power 4 তারপর y to the power 4, এবং এই S square y square দ্বারা ওয়ানের গুণ করলে আমার, তাহলে আমি এখানে প্লাস এখানে প্লাস প্লাস তারপর এস স্কয়ার এবং ওয়াই স্কয়ার। এখন যদি আমি বিয়োগ করি তাহলে এখানে প্লাস এখানে প্লাস হয়ে যাবে মাইনাস, এখানে প্লাস উপরেও একটা প্লাস আছে, তাহলে আমার এইটা হয়ে যাবে মাইনাস, তাহলে আমার এইটা ভ্যানিশ হয়ে যায়, তাহলে আমার মাইনাস এই এস স্কয়ার ওয়াই স্কয়ার, আর এই যে মাইনাস ওয়ান এই নামাই ফেলেছি মাইনাস এই ওয়ান। এখন এই ভাজকের প্রথম পদ ভাজ্যের প্রথম পদ দ্বারা যদি ভাগ করি একই সিস্টেমের সব, তাহলে এস স্কয়ার ওয়াই স্কয়ার আর এস স্কয়ার ওয়াই স্কয়ার, তাহলে আমি যদি ভাগ করি তাহলে আমার মাইনাস ওয়ান হয়, কারণ এখানে এস স্কয়ার ওয়াই স্কয়ার এখানে এস স্কয়ার ওয়াই স্কয়ার কাটাকাটি করলে শুধু আমার ওয়ান থাকে, যেহেতু মাইনাস হয় এই জন্য মাইনাস হবে। এখন এই ভাগফল দ্বারা যদি আমি আবার এই ভাজকের দুটো পথের আমি গুণ করি তাহলে পাই আমি মাইনাস এই এস স্কয়ার ওয়াই স্কয়ার তারপরে প্লাসে মাইনাসে মাইনাস এই ওয়ান। তাহলে আমি এখন যদি চিহ্ন পরিবর্তন করি মাইনাসে মাইনাসে প্লাস আবার মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে আমার ভ্যানিশ হয়ে গেছে, আমার ভাগফল ভাগশেষ শূন্য, আর ভাগফল হচ্ছে যে আমার এইটা। তাহলে অতএব নির্ণয়ে ভাগফল আমার এই S square y square minus 1, এইটাই আমার অ্যান্সার।